আবৃত্তি করছি
আবৃত্তি করছি সোনার তরী।
সোনার তরী। লিখেছেন
লিখেছেন
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
গগনে গরজে মেঘ,
গগনে গরজে মেঘ,
ঘন বরষা,
ঘন বরষা,
কূলে একা বসে আছি,
কূলে একা বসে আছি,
নাহি ভরসা,
নাহি ভরসা,
রাশি রাশি ভারা ভারা,
রাশি রাশি ভারা ভারা,
ধান কাটা হলো সারা,
ধান কাটা হলো সারা,
ভরা নদী ক্ষুরধারা,
ভরা নদী ক্ষুরধারা,
খড় পরশা,
খর পরশা,
কাটিতে কাটিতে ধান
কাটিতে কাটিতে ধান
এলো বরষা।
এলো বরষা।
একখানি ছোট ক্ষেত,
একখানি ছোট ক্ষেত, আমি একেলা,
আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা,
চারিদিকে বাঁকা জল করিয়েছে খেলা,
পরপারে দেখি আঁকা,
পরপারে দেখি আঁকা,
তরু ছায়া মসি মাখা,
তরু ছায়া মসি মাখা,
গ্রামখানি মেঘে ঢাকা,
গ্রামখানি মেঘে ঢাকা,
প্রভাত বেলা,
প্রভাত বেলা,
এপারেতে ছোট ক্ষেত,
এপারেতে ছোট ক্ষেত,
আমি একেলা,
আমি একেলা,
গান গেয়ে তরিবে,
গান গেয়ে তরিবে,
কে আসে পারে,
কে আসে পারে,
দেখে যেন মনে হয়,
দেখে যেন মনে হয়, চিনি উহারে,
চিনি উহারে, ভরা পালে চলে যায়,
ভরা পালে চলে যায়,
কোনো দিকে নাহি চায়,
কোনো দিকে নাহি চায়,
ঢেউগুলি নিরুপায়,
ঢেউগুলি নিরুপায়,
ভাঙে দুধারে,
ভাঙে দুধারে,
দেখে যেন মনে হয়,
দেখে যেন মনে হয়, চিনি উহারে।
চিনি উহারে, ওগো, তুমি কোথা যাও,
ওগো, তুমি কোথা যাও, কোন বিদেশে,
কোন বিদেশে, বারেক ভিড়াও তরী,
বারেক ভিড়াও তরী, কুলেতে এসে,
কূলেতে এসে, যেও যেথা যেতে চাও,
যেও যেথা যেতে চাও,
যারে খুশি তারে দাও,
যারে খুশি তারে দাও,
শুধু তুমি নিয়ে যাও,
শুধু তুমি নিয়ে যাও,
ক্ষণিক হেসে,
ক্ষণিক হেসে,
আমার সোনার ধান কূলেতে এসে,
আমার সোনার ধান কুলেতে এসে,
যত চাও তত লও তরণী পরে,
যত চাও তত লাও তরণী পরে, আর আছে, আর নাই, দিয়েছে ভরে,
আর আছে, আর নাই, দিয়েছে ভরে, এতকাল নদী কূলে,
এতকাল নদী কূলে,
যাহা লয়েছিনু ভুলে,
যাহা লয়েছিল ভরে,
সকলে দিলাম তুলে,
সকলে দিলাম তুলে, থরে বিথরে।
থরে বিথরে, ঠাঁই নাই, ঠাঁই নাই,
ঠাঁই নাই, ঠাঁই নাই,
ছোট সে তরী,
ছোট সে তরী,
আমারই সোনার ধানে,
আমারই সোনার ধানে গিয়েছে ভরি।
গিয়েছে ভরি, শ্রাবণ গগন ঘিরে,
শ্রাবণ গগন ঘিরে,
ঘন মেঘ ঘুরে ফিরে,
ঘন মেঘ ঘুরে ফিরে,
শূন্য নদীর তীরে,
শূন্য নদীর তীরে, রহিনু পড়ি,
রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল,
যাহা ছিল নিয়ে গেল,
সোনার তরী,
সোনার তরী।
ধন্যবাদ।
ধন্যবাদ।